কিছু নাম থাকে যেগুলো আর শুধু একজন মানুষের মধ্যে সীমাবদ্ধ থাকে না। সময়ের সাথে সাথে সেই নামগুলো এক একটা শক্তিশালী প্রতীকে পরিণত হয়। আবরার ফাহাদ ঠিক এমনই একটা নাম, যে নামটা আজ ন্যায় বিচার, মত প্রকাশের স্বাধীনতা আর ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে এক নীরব কিন্তু অত্যন্ত জোরালো প্রতিবাদের প্রতিচ্ছবি। চলুন, আজকের এই আলোচনায় আমরা আবরার ফাহাদের জীবনটা একটু ফিরে দেখি আর বোঝার চেষ্টা করি কিভাবে একজন সাধারণ সচেতন নাগরিকের বিবেক একটা দেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ, তার এক জীবন্ত প্রমাণ হয়ে উঠল এই ঘটনা। কিন্তু এই পুরো ঘটনার গভীরে যাওয়ার আগে আমাদের আবরার ফাহাদকে একজন মানুষ হিসেবে জানাটা খুব জরুরি। কে ছিলেন তিনি? ঠিক কেমন ছিলেন?
আবরারের জীবনের গল্পটা শুরু হয়েছিল ১৯৯৮ সালে কুষ্টিয়ার এক মধ্যবিত্ত পরিবারে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন ভীষণ মেধাবী আর দায়িত্বশীল একজন ছাত্র। আর সেই মেধার পথ ধরেই ২০১৮ সালে তিনি সুযোগ পান দেশের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বা BUET-এ।
যারা তাকে কাছ থেকে চিনতেন, মানে তার শিক্ষক বা বন্ধুরা, তাদের চোখে আবরার ছিলেন একজন শান্ত, যুক্তিবাদী আর বইপ্রেমী তরুণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, তিনি কোনো রাজনৈতিক দলের সাথে সরাসরি জড়িত ছিলেন না, বরং তিনি ছিলেন পুরোপুরি স্বাধীন চিন্তার একজন মানুষ।
তো এই যে শান্ত, নিজের মনে থাকা ছেলেটা, সেই কিন্তু একটা সময় দেশের খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা বলতে শুরু করে। কিন্তু কিভাবে? চলুন সেটাই এখন দেখি।
তিনি তার কথাগুলো বলতেন সোশ্যাল মিডিয়াতে, আর বিষয়গুলোও কিন্তু কোনো সাধারণ বিষয় ছিল না। যেমন ধরুন, বাংলাদেশ আর ভারতের মধ্যে যে চুক্তিগুলো হচ্ছিল, বা ধরুন ট্রানজিট আর পানি বন্টনের মতো জটিল সব ইস্যু। তার লেখার মূল ফোকাস ছিল দেশের সার্বভৌমত্ব আর অর্থনৈতিক নিরাপত্তার মতো বিষয়গুলো। বোঝাই যাচ্ছে, এগুলো ছিল একজন ডিপলি কনসার্নড নাগরিকের ভাবনা।
এখানেই সবচেয়ে অবাক করার মতো বিষয়টা। দেখুন, আবরার যখন কথা বলতেন, তার পদ্ধতিটা ছিল পুরোপুরি যুক্তি আর তথ্যের ওপর ভিত্তি করে, মানে তিনি অ্যানালাইসিস করতেন। আর অন্যদিকে তার বিরুদ্ধে কি অভিযোগ আনা হলো? কোনো যুক্তি নয়, সরাসরি কিছু রাজনৈতিক ট্যাগ, যেমন রাষ্ট্রবিরোধী বা শিবির সংশ্লিষ্ট, যেগুলোর কোনো ভিত্তিই দেখানো হয়নি।
আর ঠিক এই জায়গা থেকেই গল্পটা একটা ভয়াবহ দিকে মোড় নেয়। কারণ নিজের মতটা প্রকাশ করার জন্য, নিজের বিবেকের কথা শোনার জন্য তাকে এমন এক মূল্য দিতে হয়েছিল যা কল্পনারও বাইরে। ঘটনা শুরু ২০১৯ সালের সেপ্টেম্বরে। আবরার ফেসবুকে একটা পোস্ট দেন। বিষয়টা ছিল বাংলাদেশ আর ভারতের মধ্যে হওয়া কিছু নতুন চুক্তি নিয়ে তার নিজস্ব বিশ্লেষণ। আর এই একটা সাধারণ ফেসবুক পোস্টই যেন হয়ে দাঁড়াল ভয়ঙ্কর সব ঘটনার সূত্রপাত। এরপর যা ঘটেছিল তা শোনাই কঠিন। ২০১৯ সালের ৭ই অক্টোবর আবরারকে তার নিজের হলের রুম থেকে ডেকে নিয়ে যাওয়া হয়। তারপর ঘণ্টার পর ঘণ্টা চলে পাশবিক ইন্টারোগেশন আর নির্যাতন। তাকে পেটানো হয় ক্রিকেট স্টাম্প আর লাঠি দিয়ে। আর এই কাজটা করেছিল তারই সহপাঠীরা। অতিরিক্ত অভ্যন্তরীণ রক্তক্ষরণ আর শকের কারণে আবরার মারা যান।
আবরারের এই মৃত্যুর খবরটা ছড়িয়ে পড়ার সাথে সাথেই যেন পুরো দেশ কেঁপে ওঠে। শুরু হয় ন্যায় বিচারের দাবিতে এক নজিরবিহীন আন্দোলন।
আবরারের মৃত্যু মানুষের মনে যে শুধু শোক এনেছিল তা না, এনেছিল তীব্র ক্ষোভ। সারা দেশের ছাত্রছাত্রীরা রাস্তায় নেমে আসে। তাদের দাবি ছিল দুটো: এক, আবরারের ন্যায় বিচার, আর দুই, ক্যাম্পাসে এই ধরনের সহিংসতা চিরতরে বন্ধ করা। এই আন্দোলনটা কিন্তু সামাজিক আর রাজনৈতিকভাবে বিশাল একটা ধাক্কা দিয়েছিল।
অনেক অপেক্ষার পর ২০২১ সালের ডিসেম্বরে এলো সেই মামলার রায়। আর রায়টা ছিল এক কথায় ঐতিহাসিক। আদালত এই ঘটনায় জড়িত থাকার অপরাধে ২০ জনকে মৃত্যুদণ্ড দেন। শুধু তাই নয়, একই রায়ে আরও পাঁচজনকে দেওয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড। বাংলাদেশের বিচার ব্যবস্থার ইতিহাসে এই রায়টি একটা মাইলফলক হয়ে থাকবে।
এই পুরো ঘটনা আর তার পরের যে তীব্র ছাত্র আন্দোলন, তার একটা সরাসরি প্রভাব পড়েছিল বুয়েটের উপর। বুয়েট কর্তৃপক্ষ ক্যাম্পাসের ভেতরে সব ধরনের ছাত্র রাজনীতি পুরোপুরি নিষিদ্ধ করে দেয়। এটা ছিল আবরার হত্যাকাণ্ডের একটা প্রত্যক্ষ প্রাতিষ্ঠানিক ফলাফল।
তো আবরার হয়তো আজ আমাদের মাঝে নেই, কিন্তু তার মৃত্যু এমন কিছু রেখে গেছে যা আজও আমাদের ভাবায়। চলুন সেই লিগাসি বা উত্তরাধিকার নিয়ে কথা বলি।
আজকে আবরার ফাহাদ নামটা আর শুধু একজন ইঞ্জিনিয়ারিং ছাত্রের নাম নয়, এই নামটা হয়ে উঠেছে ন্যায় বিচারের একটা প্রতীক, নির্ভয়ে নিজের মত প্রকাশের একটা প্রতীক, ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে একটা নীরব কিন্তু শক্তিশালী প্রতিবাদের প্রতীক। আর সবচেয়ে বড় কথা, এই নামটা আমাদের বারবার মনে করিয়ে দেয় রাজনৈতিক অসহিষ্ণুতা কতটা ভয়ঙ্কর পরিণতি ডেকে আনতে পারে।
এই ব্যাপারটা আমাদের খুব ভালোভাবে বুঝতে হবে। আবরার কিন্তু কোনো বিপ্লবী নেতা ছিলেন না, কোনো রাজনৈতিক কর্মীও না। তিনি ছিলেন স্রেফ একজন সচেতন নাগরিক। দেশের ভালো মন্দ নিয়ে ভাবতেন আর সেই ভাবনা থেকেই কথা বলতেন। আর তার এই সচেতনতাই শেষ পর্যন্ত তার জীবনের কাল হয়ে দাঁড়াল।
শেষ পর্যন্ত আবরারের জীবন আর মৃত্যু আমাদের সবার সামনে একটা খুব কঠিন প্রশ্ন রেখে যায়। প্রশ্নটা হলো, সত্য কথা বলা হয়তো সবসময় নিরাপদ না, আমরা জানি, কিন্তু সত্য না বলা, অন্যায় দেখেও চুপ করে থাকা, সেটা কি আরও বেশি বিপজ্জনক নয়? এই প্রশ্নটার মধ্যেই হয়তো আবরার ফাহাদ চিরদিন বেঁচে থাকবেন।